যেটা রিয়েল সেটা বলবেন আপনি।
ভাই আশা করা যাচ্ছে তেত্রিশ শতকে তিরিশ থেকে চৌত্রিশ মন বা তেত্রিশ মন হবে। তেমন রোগ বালাই একবারেই কম। আপনার লাস্টে এসে সাদা শীষ কিছু বের হয়েছে মাজরার কারণে।
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। ব্রিধান একশো আট কৃষি জানালা সীডস্ থেকে আমরা ভিজিট করতে আসছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায়। মাসুদ ভাইয়ের কাছ থেকে শুনবো যে ব্রিধান একশো আট কিভাবে চাষ করছেন এবং কেমন ফলন আশা করেন।
আমি brri একশো আট চাষ করছি, ধান মোটামুটি আশা করা যাচ্ছে ভালোই হবে। বিঘাতে তিরিশ থেকে তেত্রিশ মন আশা করা যাচ্ছে। ধান আপনার চল্লিশ দিন বয়সে রোপণ করা হয়ে গেছে ধান। তারপর সার দিছি আপনার বারো তেরো কেজি ইউরিয়া, আর বাইশ তেইশ দিনে দিছি আবার ইউরিয়া, চল্লিশ দিনে আট কেজি ইউরিয়া এবং আট কেজি পটাশ দেওয়া হয়ে গেছে। আর আপনার স্প্রে করা হয়েছে তিনবার, আপনার চল্লিশ দিনে একবার, ষাট দিনে একবার, আর আপনার মাথা হালানোর পর একবার। আশা করা যাচ্ছে ধানের ফলন ইনশাল্লাহ ভালো হবে।
মাসুদ ভাই, এখানে কত শতাংশ বিঘা,
আমাদের এখানে তেত্রিশ শতাংশে এক বিঘা।
কেমন ফলন আশা করতেছেন, যেটা রিয়েল সেটা বলবেন আপনি।
ভাই আশা করা যাচ্ছে তেত্রিশ শতকে তিরিশ থেকে চৌত্রিশ মন বা তেত্রিশ মন হবে।
ব্রিধান একশো আট আপনি চাষ করছেন, এটার কি কি সমস্যাটা আপনি ফেস করতেছেন, যেটা রিয়েল সেটাই বলবেন।
আপাতত সমস্যা বলতে ভাই মানে আপনার তেমন রোগ বালাই একবারেই কম। আপনার লাস্টে এসে সাদা শীষ কিছু বের হয়েছে মাজরার কারণে, আর কিছু দেখা যাচ্ছে আপনার এই গোড়ার দিকে চিটের মতো মনে হচ্ছে, এখনো বোঝা যাচ্ছে না কি হবে। আশা করা যাচ্ছে ফলন ভালো হবে।
মাসুদ ভাইয়ের থেকে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই দর্শক বিন্দুদের, সেটি হচ্ছে আমার হাতে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ডেড হার্ট ধান, অর্থাৎ মাজরা পোকার আক্রমণে কিন্তু এই বৃষ্টি হওয়ার পরে ওয়াল বাংলাদেশে যে সকল ধান কাস্তর বা বের হচ্ছে বা পাকার কাছাকাছি, সেই সকল ধানে কিন্তু এইটা হচ্ছে, এই মাজরা পোকার আক্রমণের কারণে কিন্তু হচ্ছে। এটা কিন্তু কোনো ইঁদুর বা ছোঁচা বা ব্লাস্ট রোগের কারণে হয়নি। এটা কখন হয়, কাস্তর আসার আগে মাজরা পোকার মত খোলের মধ্যে ঢুকে ঢুকে কি করে, ধীরে ধীরে এখানে খাদ্য সংগ্রহ করে এবং যে স্টিমটা আছে এটাকে স্টিম বলা হয়, স্টিমটা কিন্তু কেটে দেয়। সেক্ষেত্রে অসংখ্য ভিডিওতে কিন্তু আমি এই বিষয়ে বলছি যে ধানের উঠতি বয়স থেকে মাজরা পোকা দমনের জন্য দশ থেকে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই পোকাটা দমন করা সম্ভব হয়। আর এটা প্রস্ফুটিত হয় কখন, যখন ধানের শীষটা বের হয় তখন কিন্তু এটা প্রস্ফুটিত হয়। তো মাজরা পোকার জন্য কীটনাশক কোনটা ব্যবহার করবেন সেটাও কিন্তু অসংখ্য ভিডিওতে বলছি। তারপরেও আমি আজকে বলি, যদি কোনো চাষি ভাইয়ের ধানের শীষ বের হওয়ার পরে এই ধরনের প্রস্ফুটিত হয় তাহলে কার্টাপ পঞ্চাশ এসপি অথবা কার্টাপ পঁচানব্বই এসপি আপনারা ধানের জমিতে প্রতি লিটার পানিতে এক থেকে দুই মিলি বা দুই গ্রাম হারে স্প্রে করে দিবেন, অথবা ভায়াগো সুপার অথবা ইনসিপিও দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো কীটনাশক অথবা টেট্রানলিকল গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা সেভেন পাউডার অর্থাৎ কার্বারিল গ্রুপের সেভেন পাউডার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই রোগটা দমন করা সম্ভব হবে। তো আর কোনো সমস্যা আছে কিনা মাসুদ ভাই?
না না ভাই, আর আশা আশা করা যাচ্ছে আর কোনো সমস্যা হবে না।
হুম
ধানের ফলন আশা করা যাচ্ছে ভালোই হবে। এখন কাটার পরে আসলে শরীরটা বোঝা যাবে। আমি এই প্রথম করছি তো, এর আগে করানো হয়নি। এখন কাটার পরে এর ফুল রেজাল্টটা পাওয়া যাবে।
মাসুদ ভাইয়ের কাছে আমি জানতে চাইবো এই ধানের যে শীষের গাঁথনিটা আছে এটা কেমন মনে হচ্ছে?
ভাই গাঁথনি মাশাআল্লাহ অনেক ভালো এবং আপনার মানে থোপটাও অনেক সুন্দর। আপনার গোছাতে প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাইশ, কিছুতে আমি বত্রিশটা পর্যন্ত পাইছি।
পাশকাঠি।
পাঁচ কাঠি পাঁচ কাঠি হ্যাঁ হ্যাঁ পাঁচ কাঠি আমি ত্রিশ বত্রিশটা পর্যন্ত পাইছি, আপনার বাইশ থেকে ওইরকম পাইছি।
আচ্ছা,
আশা করা যাচ্ছে ভালো হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।